আজকে একটা এএমডির পিসি বিল্ড ভিডিও, বাট এইখানে খুশি হতে পারেন ইন্টেল ফ্যানরা। কেন? একটু হিস্ট্রি দিয়ে শুরু করি। পিসি বিল্ডার বাংলাদেশের প্রথম এএমডির ভিডিওটা কবে হয়? 2017 সালের নভেম্বরের 22 তারিখ। 2017 সাল পর্যন্ত আমরা একটা মাত্র এএমডি পিসি বিল্ড করছি, তাও বছরের শেষে এসে। 2018-তে আমরা 5টা এএমডির ভিডিও করি, তার মধ্যে একটা রিভিউ, 4টা বিল্ড, আর এর বাইরে আরেকটা কন্টেন্ট ছিল, সেটা হচ্ছে কম্পিউটেক্সের প্রথমবার আমরা এএমডির কিনোটে অংশগ্রহণ করতে পারি। সুতরাং বলতে পারেন 2017 সাল পর্যন্ত পিসি বিল্ডারের সব ইন্টেলের বিল্ড ভিডিও ছিল। তখন আমাদেরকে ইন্টেল বিল্ডার বাংলাদেশ বলা হইতো। তারপরে ধীরে ধীরে এএমডির বিল্ড বাড়তেছে, বাড়তে বাড়তে 2024 সালে এসে দেখা গেল যে অলমোস্ট 99% বিল্ড এএমডি দিয়ে হচ্ছে। কারণ কি? এএমডি আর আমাদের মধ্যে কোনো কাহিনী আছে? কাহিনী আমাদের মধ্যে যত না, তার থেকে কনজিউমার আর প্রসেসরের মধ্যে বেশি। 7000 সিরিজ যখন লঞ্চ হয় আর M5 motherboard আসলো, প্রসেসর এবং মাদারবোর্ড দুইটার দামই এত বেশি ছিল, তখন আমরা ইন্টেলের 13500, 13700, 13900 এগুলো দিয়ে অনেক বিল্ড করছি। এবং ওই সময় রাইজেন ফ্যানরা, এএমডি ফ্যানরা আমাদেরকে কোশ্চেন করছেন, আমরা কি ভুলেই গেছি যে 7000 সিরিজ বাজারে লঞ্চ হয়েছে? না, আমরা ভুলি নেই, কিন্তু প্রাইস পারফরমেন্স ভ্যালুর দিক থেকে আসলে ওই মুহূর্তে 7000 সেন্স মেক করতো না। এই বছরে এসে 7000-এর প্রসেসর এবং মাদারবোর্ডের দাম এতটাই হাতের নাগালে চলে আসছে, এই প্রাইস পয়েন্টে ইন্টেল আর কম্পিট করার মাঠেই নেই, মাঠের বাইরে, রেফারিও না, ফোর্থ রেফারিও না, কি বলে গ্রাউন্ডসম্যান ট্রাউন্সম্যান কোন একটা অবস্থানে আছে। কিন্তু কাহিনী এখানেই শেষ না। এই বছরের কম্পিউটেক্সের লিসা সু 9000 সিরিজের অ্যানাউন্সমেন্ট করেন এবং ওইখানে আমরা অনেক বড় বড় কি বলে প্রমিস এটা সেটা দেখতে পাই। তো বাংলাদেশে যেহেতু এএমডি অফিসিয়ালি আসেন, আমরা কোনো রিভিউ ইউনিট পাই নাই। তো যাই হোক, আজকে আমরা 9000 সিরিজ অর্থাৎ 9600X দিয়ে প্রথম বিলটা করব। এইটা রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, কিন্তু স্টারটেক আমাদেরকে এই কম্পোনেন্টগুলো একটা স্পেশাল প্রাইসে দিচ্ছে 71,500 টাকা। চাইলে আপনারাও লিঙ্ক দেওয়া থাকবে, কিনতে পারেন যদি ইচ্ছা হয় আর কি। আপনাদের সাথে আছে মনোজ জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। যা বলছিলাম, Ryzen 5 9600X, এটার দাম হচ্ছে বর্তমান বাংলাদেশের বাজারে অফিসিয়ালি 34,000 টাকা এবং প্যাকেজিংটা অরিজিনাল, অরিজিনাল প্যাকেজিংয়ের একটা ফিল আছে। এর মধ্যে আপনার আবার QR code থাকে, এগুলো দিয়ে আপনি স্ক্যান করে এএমডি অফিসিয়াল কমিউনিটিতে জয়েন করতে পারবেন। সবকিছুই ঠিক আছে, everything is good, but problem is promise যে আইপিসি গেইন ছিল প্রিভিয়াস জেনারেশন থেকে, সেইটার দেখা আমরা পাইতেছি না। খুব একটা পারফরমেন্স ডিফারেন্স ম্যাক্সিমাম রিভিউতেও নাই। আমরা কিছুক্ষণ আগে টেক্সপটের রিভিউটা দেখলাম ঘেটে ঘুটে, 9600X এর অ্যাকচুয়াল সিচুয়েশন কি, অবস্থা ভালো না ভাই। 7600 থেকে বেশ কিছু টেস্টে এটা 1-2% পিছিয়েও থাকে, তাও তারা 14টা গেমের টেস্টের মধ্যে বলতেছে 1% আগে আছে 7600X থেকে 9600X। এখন 7600X বাংলাদেশের বাজারে খুব একটা অ্যাভেলেবেল না, তবে পপুলার মডেলগুলোর মধ্যে আছে 7600, তারপরে 7700। এর মধ্যে 7600-এর দাম হইতেছে 19,000 টাকার মতো, 7700-এর দাম হইতেছে 23,000 টাকা। এখন 23,000 টাকার ওই প্রসেসরটা বাদ দিয়ে আসলে এই 9600X 34,000 টাকায় কেনার খুব বেশি পয়েন্ট নাই, যদি না আপনি খুব কঠিন কট্টর হেভি ডিউটি এএমডি পাংখা হয়ে থাকেন। যাই হোক, তারপরও কেউ কেউ প্রথম 9000 সিরিজের সিপিইউ কেনার চেষ্টা করবে। That's all right, কারণ আমরা দেখেছি অনেককে 5600G 30,000 টাকা দিয়ে কিনতে। আমাদের স্টুডিওতেও একজন আছে, মনিটর টিমের একজন আছে ফাহাদ, সে 30,000 টাকা দিয়ে 5600G কিনছে। যাই হোক, সুখের সংবাদ হইতেছে 9600X type যে সিরিজগুলো আছে এমডির এই 9000 সিরিজ বাজারে আসার পর গেইন কম হইলেও প্রিভিয়াস জেনারেশনের যে প্রাইস সেইটার উপরে কিছুটা হলেও প্রেশার ক্রিয়েট করবে, যে কারণে দাম আরও খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা খুব তীব্র। কিন্তু প্রাইস ভ্যালুর দিক থেকে 7000 সিরিজ ইন্টেল তো বটেই, এমডির নিজের 9000 সিরিজকে খাইয়ে ফেলতেছে। আর একটা ডিলেমা যেটা এক্সপ্লেন করা জরুরি, হঠাৎ করে রাইজেন ইন্টেলের মার্কেট কিভাবে খাইয়ে দিল? আসলে হঠাৎ করে খাইয়ে দেয়নি, ধীরে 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 ইন্টেলের মার্কেট চলে গেছে রাইজেনের হাতে। কেমনে? কারণ ইন্টেল যখন দেখলো তাদের বাজারে তেমন কোনো কম্পিটিশন নাই, একচেটিয়া বাজার, ইন্টেলে বলতে পারেন সেকেন্ড জেন থেকেই এমডির উপরে রাজত্ব করতেছে এবং মার্কেট শেয়ার একসময় এতটাই ইন্টেলের হাতে চলে যায় যে 7000 সিরিজ, 8000 সিরিজ, 9000 সিরিজে তারা কোনো ইমপ্রুভমেন্টই আনতে পারে নাই। বলতে পারেন যে পুরনো বোতলে নতুন মদ বা নতুন বোতলে পুরনো মদ টাইপ, মানে একই জিনিস সামান্য 1-2% বাড়ায় লঞ্চ করতেছে এবং মানুষ কিনতেছে, কারণ ইন্টেলের ফ্যান বেস এতই বড়। তারপরে তারা যখন দেখলো যে এমডির রাইজেনের কাছে তারা মার খাচ্ছে এবং এই মারের সংখ্যাটা বাড়তেছে এবং কম্পিট করতে পারতেছে না, তখন ক্লক স্পিড বাড়াইতেছে ইন্টেল, কোর কাউন্ট বাড়াইতেছে না। তারপরে একসময় এসে কোর কাউন্ট বাড়াইলো এফিসিয়েন্সি কোর দিয়ে। 13 জেনে এসে তারা কিছুটা রিলেভেন্ট হইলো, তাও কখন? প্রাইস গেমে, যখন এমডির জেনটা চেঞ্জ হচ্ছে, সকেট চেঞ্জ হইতেছে, M4 থেকে M5 এ যাচ্ছে, এমডি কম দামে দিতে পারতেছে না, তখন ইন্টেল একটু প্রাইস রিলেভেন্সি বাড়ায়, তখন অনেক বেশি রিলেভেন্ট হয়ে গেল। 7000 সিরিজের প্রাইস যখন নর্মালাইজ হয়ে গেল তখন আর ইন্টেলকে এই মাঠে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এমডি কি ইন্টেলের একই সিনড্রোমে ভুগতেছে কিনা আমি জানি না। ইন্টেল 7 জেন থেকে যে আকাশটা করে আসতেছে, এমডি 7000 সিরিজ থেকে 9000 সিরিজে এসে সেই একই ধরনের ঘটনা ঘটাইলো। তো এইটা কোন দিকে যাবে এটা সময় বলে দিবে। তবে এমডির হাতে এখনো কিছু জিনিস আছে আন্ডার the sleeves, যেমন আপনার এইটার নন এক্স ভার্সনগুলা, তারপরে X3D ভেরিয়েন্টগুলা, সেগুলো আসলে হয়তো দেখা যাবে ভালোই কম্পিটিশন বাড়বে। ইন্টেল 15 জেন 10 সব বাদ দিয়ে আপনার নতুনভাবে শুরু করতেছে কোর আলট্রা সিরিজ দিয়ে। তো এটা অক্টোবরের 24 তারিখে লঞ্চ হবে, তাও সব ভেরিয়েন্টগুলা না, কয়েকটা ভেরিয়েন্ট। তো এইখান থেকে তারা মার্কেটে আবার রিলেভেন্সি ধরতে পারে কিনা সেটা দেখা যাবে। তবে 9000 সিরিজ এই প্রাইস পয়েন্টে নেওয়ার তেমন কোনো একটা লজিক নেই। যাই হোক, তাও নতুন প্রসেসর এসেছে, তাকে কিছুটা জায়গা তো দিতেই হবে। চলুন এটাতে বিল্ড করা যাক। এটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করতেছি B650MH। এটা হচ্ছে গিগাবাইটের সবচেয়ে চিপেস্ট B650 board. Cheapest কারণ বাজেট খাই দিতেছে, তাই বাজেট কমানোর চেষ্টা করতেছি এই। তো আরও চিপার বোর্ড বাজারে আছে 650 বোর্ড, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন, but this one is a decent one. তো এখন অনেকে বলতে পারেন যে B650 chipset এখনও কেন, কারণ B650-র পরে 750 আসে না, একবারে 850 আসছে, বাট 850 লঞ্চ হয়েছে তো দাম বেশি, এজন্য খুব একটা পয়েন্ট নেই ওগুলো নেয়ার, কারণ AM5 সকেটে আমরা আরও 3-4 বছর সাপোর্ট পাবো। সো 650 দিয়ে যদি আপনারা 9000 বিল্ড করেন, অপেক্ষাকৃত কম দামে করা পসিবল। স্টিল প্রসেসরের যে দাম সবই খাই দিবে। তো এই হচ্ছে আমাদের প্রসেসর আর মাদারবোর্ডের কম্বো।
স্টোরেজ হিসেবে আমরা ইউজ করতেছি ওয়েস্টার্ন ডিজিটাল ব্ল্যাক SN770। এটা একটা entry level Gen 4 SSD 500 GB। এটা রিড রেট হচ্ছে 5000 MBS per second, but এর মধ্যে ডির্যাম নাই, সো এত স্পিড পাওয়া একটু ডিফিকাল্ট হবে শুধু HMB দিয়ে। তাও দেখা যাক কী পরিমাণ স্পিড দেয়। 6200 টাকায় ওয়েস্টার্ন ডিজিটাল ব্ল্যাক সিরিজ একটু প্রিমিয়ামই হয়, মানে গরিবের প্রিমিয়াম এই আর কি। মেমোরি হিসেবে আমরা ইউজ করতেছি Corsair Vengeance RGB DDR5 memory for AMD। কর্সারের AMDতে মাঝে মধ্যে ঝামেলা হয়, এই জন্য আলাদা সিরিজ এবার লঞ্চ করে দিয়েছে ফর AMD। অবশ্যই এটা খালি XPO লিখে দিলেই হইতো, বাট সাথে কিন্তু XMP কম্প্যাটিবলও লেখা আছে। এনিওয়ে, আমরা এটা যদিও একটা 32 জিবির বক্স, আমরা ইউজ করতেছি 16 GB, 6000 megahertz, এর দাম হচ্ছে 7900 টাকা। 9600X এর সাথে কোনো স্টক কুলার নাই, স্টক কুলার থাকলে পরে হয়তো খরচ একটু কমে যেত। তো এই জন্য আমাদেরকে একটা আফটার মার্কেট কুলার ইউজ করতে হইতেছে, যেটা হচ্ছে ডিপ কুল AG400 digital. একটা ডিজিটাল ডিসপ্লের কারণে এর দাম বেড়ে 2700 হয়েছে। এটা নন ডিজিটালটার দাম হচ্ছে 2100 টাকা, অর্থাৎ 600 টাকা কম। তো যারা একটু ডিজিটাল জেনারেশন আছেন তারা এটা নিতে পারেন, ভালো না লাগলে 600 টাকা এখানে আপনি সেভও করতে পারেন। কেস হিসেবে আমরা আজকে ব্যবহার করতেছি অ্যান্টেক CX200M। এইটা আপনার বলতে পারেন মন্টেক স্কাই 2 রিপ অফ, একটু ছোট সাইজে। এটার সাথে আবার 5টা ফ্যান আসে, 5টা ফ্যানই RGB, তবে নন কন্ট্রোলেবল, মানে নিয়ন্ত্রণের বাইরে। 4600 টাকা এই কেসটা দেখতে শুনতে খারাপ না, মোটামুটি ভালোই লাগে, তবে স্পেস একটু লিমিটেড, মানে বড় গ্রাফিক্স কার্ড ইউজ করতে গেলে আপনি প্যারা খাবেন। আর 5টা ফ্যানের সাথে যদি আরও 300 টাকা বাড়াই দিয়ে আপনার এগুলোর কন্ট্রোলেবল করা হইতো, then it could be a better deal. Corsair CX550 5600 টাকা। পাওয়ার সাপ্লাই অনেকেরই ফেভারিট ব্র্যান্ড কর্সার এবং বেশ রিলায়েবল CX series. আমার মনে হয় আমাদের কম্পোনেন্ট মোটামুটি হয়ে গেছে, আমরা কোনো জিপিইউ ব্যবহার করতে পারতেছি না। সব এগুলোর দাম আসে 75,000 টাকা, কিন্তু স্টারটেক 71,500 টাকায় দেবে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। গ্রাফিক্স কার্ড আমরা আলাদা ইউজ করতেছি না, কারণ এটা একটা বেসিক বিল, এর সাথে আপনি চাইলে পরে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন। তো এটার মধ্যে যেটা দেয়া আছে iGPU, সেটা হচ্ছে রেডিয়ন 610M। এইটা 2200 মেগাহার্জের মতো চলে। এইটা দিয়ে আপনি 2020 সালের আগের গেমগুলো টুকটাক খেলতে পারবেন। 720p-তে তাও খুব ডিফিকাল্ট হবে লো সেটিংসে, বাট ডিসপ্লে আউটপুট পাবেন। এই পর্যন্তই, বিল্ড শেষ। চলুন কিছু বিরোলস দেখে নেওয়া যাক। চলুন এবার একটু পারফরমেন্স টেস্ট দেখা যাক।
9600X value for money না, কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে নেওয়ার তেমন কোনো লজিক নেই। আপনি যদি এইটার বদলে 7700 দিয়ে এই সেম বিলটা করে ফেলেন, এভরিথিং সেম, তাহলে আপনি এইখান থেকে প্রায় 11,000 টাকার মতো, অ্যাটলিস্ট 10,000 টাকা খরচ কমায় ফেলতে পারবেন, অর্থাৎ 62,000 টাকার আশেপাশে। That would be a great system যদি আপনি এর সাথে একটা জিপিইউ অ্যাড করেন। প্রোডাক্টিভিটি বলেন, গেমিং বলেন, সব দিক থেকে সলিড। বাট 9000 সিরিজ ট্রাই করার জন্য হইলে নিতে পারেন, কিন্তু ভ্যালু ফর মানি না। তবে যেটি নেন না কেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। স্টারটেক একটা স্পেশাল ডিল দিতেছে, চাইলে তাদের কাছ থেকে নিতে পারেন অথবা অন্য কোথাও থেকে। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।